ওই ওই দেখো তো জয়েন হচ্ছে না, জয়েন করো তো। ইউটিউব সবাই জয়েন করো। দেখো এই যে দিদিকে ফেস কি বলে আইব্রো করাবো। অনেকে বলেছিলে যে আইব্রো থ্রেডিং এর ভিডিও লাইভ নিয়ে আসতে, তো আসলাম। Rani Beautician পেজ থেকে সবাইকে অনেক ভালোবাসা। Good good morning, evening, sorry. কটা বাজে এখন? গুড ইভিনিং আছে নাকি? সাতটা। চলো আজকে দেখাই আইব্রো থ্রেডিং দিদির উপরে। দিদিকে নিয়ে আসলাম লাইভে। হ্যালো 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 সবাইকে, হ্যালো, জয়েন করো সবাই। গরম লাগে দিদি,
হুম হুম
আওয়াজটা শোনা যাবে না জন্য বেশি ফ্যানটা অফ করলাম।
হুম।
हाँ भैया बोलिए।
কোনটাতে জয়েন করতে পারবো?
हेलो,
ওই
तुम्हारा तुम्हारा माल है ना, तुम्हारा बिहार का ना कुछ नहीं थोड़ा दूंगा।
জয়েন করো সবাই।
तुम्हारा नाम क्या है?
তো দেখো দিদির আইব্রোটা একদম কিন্তু পাতলা,
मेरा नाम सैदुल है, सैदुल।
দেখতে পাচ্ছ? তো দিদি একটু চওড়া করে তুলবে, মানে মোটা করে তুলবে আইব্রোটা।
और तुम्हारा नाम सैफुल है ना?
ধরো উপরে।
हाँ भैया इधर आइए, वन शॉप में आइए, वन शॉप में। हाँ जल्दी आइए ना, मेरा दुकान पे आइए। आइए आइए आइए, जल्दी आइए। अरे मैं तो आशी टका तैयार ना तुम्हारा। ठीक है ठीक है।
চলো।
ওর গান ইয়ে আসতেছে
হুম হুম বেশি লাইভে না একটু হালকা অংশ চলে আসে।
রান্না জানা যাবে নিয়ে বলে থাক, और एक जगह फिर दुकान है तो कुछ भी नहीं। हेलो हेलो, कहाँ से बोल रहा है, मतलब कहाँ से फोन किया आप? हो कौन? फोन मैंने थोड़ी ना किया, आपने फोन किया ना। आप बोलो ना कहाँ से फोन किया।
হুম, জয়েন করছি,
आलू खाया, क्या बात कर रहे हैं?
জয়েন করো সবাই আর কমেন্ট করো, লাইক করো।
कौन बांग्ला बोल रहा है इधर? कौन है बांग्ला बोलने वाला?
তো তোমরা বলেছিলে যে দিদি তুমি হচ্ছে লাইভ ভিডিও লাইভ ভিডিওতে হচ্ছে আইব্রো থ্রেডিং নিয়ে আসো, তো আমি আজকে নিয়ে আসছি।
बोलो ना मेरे को। क्या कहाँ से फोन किया था आपने? कहाँ से फोन किया?
আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো দিদির আইব্রোটা।
देखो क्या दोबारा फोन मत करना है ना, क्या बात बोलना, क्या ज्यादा बात बोल रहा है? फोन तो आप ही ने किया ना भैया, क्या हुआ क्या बताओ तो पहले। कहाँ पे फोन किया आप? कहाँ पे फोन किया? दिल्ली से फोन किया तो ये रॉन्ग नंबर है।
কমেন্ট করো। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাই একটু দিদির আইব্রো। দেখো এই হচ্ছে দিদির আইব্রো, একদম হালকা। তো এইটা শেপ করার পর, আইব্রো থ্রেডিং করার পর দেখো এই আইব্রোটা দিদির। তো চলো এবার
ওই কাকা, কাকা, ও কাকা, হুম, একটা প্লাস্টিক দাও ছোট, একটা ছোট প্লাস্টিক দাও সাদা।
কমেন্ট করো সবাই।
ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি না বলো। চলো, আইব্রোটা এখন অনেক ভালো হয়েছে তাই না দিদি? আগের থেকে দিদির আইব্রো একদমই আগে বোঝা যায়নি, তো এখন দিদির আইব্রো অনেক ভালো হয়েছে।
হুম হুম।
দিদি সেটা বলবে ফিডব্যাকটা।
না, আগের থেকে অনেক ভালো হয়েছে।
এই জন্য আইব্রো সবসময় এক জায়গায় থ্রেড করতে হয়, তাহলে দেখবে যে একদম শেপ ঠিকঠাক থাকবে।
হুম
দিদি সবসময় আমার কাছে আইব্রো করে, আর দিদির পছন্দ অনুযায়ী আমি করে দেই। আর দিদির শেপটা যাতে কিভাবে মোটা করা যায় বা সুন্দর একটা শেপ আনা যায় সেইভাবেই কিন্তু আমি সবসময় দিদির কাজটা করে দিই। তো আইব্রো করার সাথে সাথে ফোরহেডটা কিন্তু মাস্ট, ফোরহেড করলে বেশি সুন্দর দেখায়। হয়তো সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না, কারণ হচ্ছে রোডের সামনে পাশেই তো আমার পার্লার, তো সে কারণে গাড়ির আওয়াজ হবে একটু। তোমার কমেন্ট, তোমরা যদি কেউ কমেন্ট করে থাকো, আমার কিন্তু কমেন্ট শো হচ্ছে না, কিছু বুঝতে পারছি না, পরে আমি দেখে নিব। হুম, এবার দেখে নিই আইব্রোটা ঠিকঠাক আছে কিনা।
একটা ইসে কিনবে
হুম, রাইট।
হুম।
হুম, ইচ্ছা করে কিনবো, আসবে না কেন?
হুম, এখন অনেক ভালো হচ্ছে।
তো এখন অনেকটা বোঝা যায়, তাই না? আগে তো বোঝা যেত না। তো দিদির আইব্রোটা এখন দেখো তোমরা, এই যে দিদির এই আইব্রোটা এরকম বোঝাই যেত না, তো এখন অনেকটা বোঝা যায় ভালো।
হুম, হুম, হুম। হ্যাঁ।
আর দিদির আইব্রো অনেক ভালো হয়েছে এখন। দিদি বলবে, দিদি বলো আইব্রোটার ব্যাপারে।
<chuckles> হ্যাঁ, আগে আমার খুব পাতলা ছিল, এখন এই এক জায়গায় তুলতে তুলতে আমার এখন অনেকটা ফ্রেশ লাগে, মানে ভালো লাগে, ভালো হয়েছে। আগে থেকে মোটা ঘন।
এবার একটা কেমন হয়েছে?
ওটা আরো ভালো।
এবার একটা আরো একটু ভালো হয়েছে, আর বেশি মোটাও লাগে, অনেকটা হেলদি হয়েছে আইব্রোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা, হ্যাঁ।
জয়েন করো, তুই উঠে
হুম। <chuckles> ও উঠাবে না, হ্যাঁ। ও কদিন উঠে পরে উঠাবে। বিয়ে
কমেন্ট করো তোমরা সবাই।
ক্রিম লাগালো।
হুম, তো আইব্রো করার পরে কিন্তু একটা ফ্রেশনেস দেওয়ার জন্য, কারণ অনেকটা চাপ পায় আইব্রোতে, ব্যথা হয়, জ্বালা করে, তো তাই জন্য আমি এই অ্যালোভেরা জেলটা দিয়ে কিন্তু একটু মাসাজ করে দেবো। যে অ্যালোভেরা জেলটা, এটা ম্যাক্স গ্লোর একটা অ্যালোভেরা জেল, খুব ভালো।
ব্যাস।
ঠিক আছে।
হুম। সবাই খুচরা। বাবা সরষের তেল আছে নাকি দেখ। ভালো আছে। আসলাম, হ্যাঁ।
আচ্ছা, তো দিদি চলে গেল।
হ্যাঁ, গোলাপ জল নিয়ে
সবাই কেমন আছো বলো?
হ্যাঁ, গোলাপ জল পরে
আমি Rani Beautician চ্যানেল থেকে বলছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার আগে ভালো ভালো ভিডিও দেখার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে।
আজকে না লাগে।
তো অনেক অনেকটা আগেই আসছি আমি আজকে পার্লারে, তো সারাদিন ধরেই কাজ করছিলাম, হাঁপিয়ে গিয়েছি এখন, অনেক ক্লান্ত লাগছে এখন আমার। হেয়ার কাটিং হলো, বাচ্চাদের একটা হেয়ার কাটিং হয়েছে, সেটা আনবো তোমাদের সামনেও ভিডিওটা নিয়ে আসবো। আর আইব্রো থ্রেডিং তো মানে মোটামুটি চলতেই আছে, আইব্রো থ্রেডিং আর কত দেখাবো। তোমরা কমেন্ট করছো কি না আমি জানি না, কিন্তু আমার এখানে কমেন্ট শো হচ্ছে না, কিছু বুঝতে পারছি না। আমার ফেসবুকের একটা পেজ আছে, তো সেখানেও আমি ভিডিও আপলোড করি, ভালো ভালো ভিডিও হয়। আর আমার প্রোফাইলে এসে রিলস আপলোড হয়। আমার প্রোফাইলের নাম হচ্ছে Rani Beautician মেকওভার, আর আমার পেজে পেজের নাম কিন্তু Rani Beautician.
সাবান আলু তুলে বুঝছেন, আলু তুলে তুলে আলু তুলতে পারে যে আলু তোলা যে ইসেগুলি আছে না, ওগুলো মিক্সার এখন এমন ছিল না, আলু তুলে বড় বড় আলু তুলে হয়েছে।
তো তোমরা সেখানে গিয়ে ভিজিট করে আসতে পারো, যদি ভালো লাগে তো ফলো করে দিও পেজটা আমার আর প্রোফাইলটা।
হ্যাঁ, ওই সার তুলে না এখন করে বেড়ে যাচ্ছে এখন মেলা বছর কম তো ডিসেম্বর হ্যাঁ।
ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট দিন, আবারও দেখা হবে। তো এখন এখানে আমি শেষ করছি লাইভটা। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার লাইভে এতক্ষণ ধরে দেখার জন্য বা তোমরা জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।